আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মুরগির রোস্টের রেসিপি খুব সহজেই। এখানে আমি মুরগির মাংসটা লেবু আর লবণ দিয়ে মেখে নেব। মেখে এটা আমি 20 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এটা আমি মেখে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন রোস্টগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটা ভালোভাবে কষাই নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাংসগুলো। এবার মাংসটা আমি ভালোভাবে কষাই নেব। এবার দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা বাদাম, পেঁয়াজের বেরেস্তা দিয়ে এবার এটাও আমি মশলার সাথে মাংসের সাথে ভালোভাবে কষাই নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব ঝোলের পানি। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তৈরি হয়ে গেল আমার রোস্টটা। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, দিয়ে আমি এটা নেড়ে দেবো। হালকা তেল তেল উঠে গেলে নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। নুসরাত মম কিচেনের রান্না মানে স্বাদে গন্ধে অতুলনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার রোস্ট রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।